আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, আজকের ভিডিওতে আমরা আইসিটি তৃতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্নগুলো সমাধান করব, যেখান থেকে তোমাদের পরীক্ষায় কমন চলে আসবে। ঠিক আছে? আচ্ছা, প্রথম প্রশ্ন দেখো, চিহ্নযুক্ত সংখ্যা কাকে বলে? এই প্রশ্নটা অনেক আসে। চিহ্নযুক্ত সংখ্যা কাকে বলে? দেখো, ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যা বোঝানোর জন্য সংখ্যার পূর্বে আমরা যে যোগ, বিয়োগ, প্লাস মাইনাস চিহ্ন ব্যবহার করি সেটি হচ্ছে চিহ্নযুক্ত সংখ্যা। কেমন? তারপর দেখো এনকোডার কাকে বলে? এটাকে কয়েকভাবে সংজ্ঞা দেওয়া যায়। তোমরা যে সাধারণ সংজ্ঞাটা সেটাই তোমরা দিবা, যে এটা এক ধরনের লজিক সার্কিট যা কোনো ডেটা, সিগন্যাল বা সংকেতকে ডিজিটাল সিস্টেমে বোধগম্য করে, ডিজিটাল সিস্টেমে বোধগম্য কাঙ্ক্ষিত কোনো কোডে রূপান্তর করে। ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো পজিশনাল সংখ্যা পদ্ধতি কি? পজিশনাল সংখ্যা পদ্ধতি হচ্ছে যে ভিত্তি, মৌলিক চিহ্ন, স্থানীয় মান থাকবে। যে সংখ্যা পদ্ধতিতে কি থাকবে ভাইয়া? ভিত্তি থাকবে, ওই সংখ্যা পদ্ধতির ভিত্তি থাকবে, মৌলিক চিহ্নগুলো থাকবে, স্থানীয় মান থাকবে। অ্যাডার কি? অ্যাডার হচ্ছে এমন একটি সমবায় বর্তনী যার সাহায্যে বাইনারি যোগের কাজ করা হয়, যার সাহায্যে বাইনারি যোগের কাজ করা হয়। আচ্ছা, তারপর দেখো বিসিডি কোড কি? বিসিডি কোড অনেক সময় বিসিডি এর পূর্ণরূপ আসে, বাইনারি কোডের ডেসিমাল। ঠিক আছে? সো দেখো, দশমিক সংখ্যার প্রত্যেকটি অঙ্ককে আলাদাভাবে চারটি বাইনারি বিট দিয়ে প্রকাশ করা। যেমন ধরো আমি 74 লিখলাম, 74 লিখলাম, তুমি চারের বাইনারির কয় বিট লিখবা? বাইনারি হচ্ছে 4 বিট লিখবা, এখানে আবার বাইনারি 4 বিট লিখবা। এটাকে হচ্ছে বিসিডি কোড বলে। তারপর দেখো রেডিক্স পয়েন্ট, রেডিক্স পয়েন্ট, এই যে এটা হচ্ছে রেডিক্স পয়েন্ট। রেডিক্স পয়েন্ট দিয়ে হচ্ছে ধরো এখানে 10, এখানে 10, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, এটা হচ্ছে ভগ্নাংশ। মাঝখানে আমি রেডিক্স পয়েন্ট দিয়ে এই দুইটাকে আমি আলাদা করলাম। ঠিক আছে? তাহলে হবে পূর্ণ সংখ্যা ভগ্নাংশকে যে চিহ্ন দ্বারা আলাদা করা হয় সেটা হচ্ছে রেডিক্স পয়েন্ট। ঠিক আছে? তারপর দেখো বিট কি? বিট হচ্ছে বাইনারি ডিজিট বা বাইনারি অঙ্কের সংক্ষিপ্ত রূপ। বাইনারি অঙ্কের সংক্ষিপ্ত রূপ হচ্ছে বিট। ভিত্তি কি? কোনো সংখ্যা পদ্ধতিতে মৌলিক চিহ্নগুলোর সংখ্যাকে বেস বা ভিত্তি বলা হয়। অর্থাৎ একটি সংখ্যা পদ্ধতিতে কতগুলো মৌলিক চিহ্ন ব্যবহার করা হয় সেটাকে বেস বা ভিত্তি বলে। যেমনটা আমরা দেখি দশমিকে মোট 10টা হচ্ছে মৌলিক সংখ্যা, মৌলিক চিহ্ন, সরি মৌলিক চিহ্ন ব্যবহার করা হয়। সেই কারণে দশমিকের ভিত্তি কত? 10। তারপর যদি দেখি ইউনিভার্সাল গেট বা সার্বজনীন গেট কাকে বলে? দেখো, যেসব গেট দিয়ে মৌলিক গেট সহ অন্যান্য সকল প্রকার গেট বাস্তবায়ন করা যায় সেটা হচ্ছে সার্বজনীন গেট বা ইউনিভার্সাল গেট। আমরা জানি ন্যান্ড, আমরা জানি ন্যান্ড এবং নর, ন্যান্ড এবং নর, এগুলো হচ্ছে ইউনিভার্সাল গেট। তারপর দেখো ইউনিকোড কি? ইউনিকোড সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, এখান থেকে অনেক এমসিকিউ আসে। আচ্ছা দেখো, পৃথিবীর প্রায় সকল ভাষার লেখালেখিকে একটি পদ্ধতিতে সমন্বিত করার কোড হচ্ছে ইউনিকোড। আরেকটা প্রশ্ন এমসিকিউতে আসে, ইউনিকোড কত অক্ষর বা কত অদ্বিতীয় চিহ্নকে শনাক্ত করতে পারে? তারপর দেখো বুলিয়ান অ্যালজাবরা কি? বুলিয়ান অ্যালজাবরা যে অ্যালজেব্রায় ব্যবহৃত চলকের দুইটি মান হইতে পারে, একটা হচ্ছে সত্য, একটা হচ্ছে মিথ্যা, একটা হচ্ছে জিরো আর একটা হচ্ছে ওয়ান, একটা হচ্ছে অন আর একটা হচ্ছে অফ, ঠিক আছে? তারপর দেখো সত্যক সারণী বা ট্রুথ টেবিল। ট্রুথ টেবিল কি? ট্রুথ টেবিল হচ্ছে লজিক ফাংশনের সম্ভাব্য সকল ইনপুট এবং আউটপুটকে একটি সারণীতে প্রকাশ করা যায়, এই সারণীকে হচ্ছে সত্যক সারণী বলা হয়। লজিক গেট কি? লজিক গেট হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রার মৌলিক কাজগুলো বাস্তবায়নের জন্য যে ডিজিটাল ইলেকট্রনিক সার্কিট বা বর্তনী ব্যবহার করা হয় সেটাই হচ্ছে লজিক গেট। দুইয়ের পরিপূরক, আমরা জানি একের পরিপূরকের সাথে আমরা এক যোগ করে দিলে আমরা কি পেয়ে যাই ভাইয়া? দুইয়ের পরিপূরক পেয়ে যাই, কেমন? ডিকোডার কি? আমরা এনকোডার পড়ে আসছি, এনকোডারের বিপরীত যেটা সেটা হচ্ছে ডিকোডার। দেখো ডিকোডার এক ধরনের সমবায় সার্কিট বা ডিজিটাল সার্কিট যার সাহায্যে কম্পিউটারে ব্যবহৃত ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর করে। অর্থাৎ ডিজিটাল ভাষাকে, ডিজিটাল ভাষা বা কম্পিউটার যে ভাষা বোঝে ওইটাকে হচ্ছে মানুষের বোধগম্য কোনো ভাষা সংকেত চিহ্নতে পরিবর্তন করা। তারপর দেখো বুলিয়ান স্বতঃসিদ্ধ কি? বুলিয়ান অ্যালজেব্রায় যোগ, বিয়োগ, পূরক ও গুণের ক্ষেত্রে যে নিয়মগুলো মেনে চলা হয় তাকে বুলিয়ান স্বতঃসিদ্ধ বলে। ওকে, কোড কি? অনেক আসছে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, অনেকবার আসছে এটা। দেখো প্রতিটি বর্ণ, সংখ্যা বা বিশেষ চিহ্নকে আলাদাভাবে সিপিইউকে বোঝানোর জন্য বিটের অর্থাৎ 0 1 বিভিন্ন বিন্যাসের সাহায্যে অদ্বিতীয় সংকেত তৈরি করা হয়, সেটা হচ্ছে কোড। তারপর দেখো রেজিস্টার কি? রেজিস্টার হলো একগুচ্ছ ফ্লিপ ফ্লপ যার প্রত্যেকটি এক বিট তথ্য সংরক্ষণ করতে পারে, ঠিক আছে? এতটুকু দিলেও হবে, তুমি চাইলে পরে এতটুকু দিতে পারো, একের যেহেতু একে আসলে প্রথম অংশটুকু দিলে হবে, কেমন? তারপর দেখো আস্কি কোড কি? আস্কি কোড কি বলতো? এটি একটি বহুল প্রচলিত 7 বা 8 বিটের আলফা নিউমেরিক কোড। 7 বিট হলে আমরা সেখানে দেখি 128টি চিহ্ন হয়, আর 8 বিট হলে 256টি চিহ্ন হয়, ঠিক আছে? কাউন্টার কাকে বলে? কাউন্টার হলো ফ্লিপ ফ্লপ ও লজিক গেটের সমন্বয়ে গঠিত সার্কিট এবং যা ইনপুট পালসের সংখ্যা গুনতে পারে। ওকে, ফ্লিপ ফ্লপের সংজ্ঞাটা এখানে এসেছে। তারপর দেখো সংখ্যা পদ্ধতি বলতে কি বোঝায়। সো এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ, তোমরা এগুলো পড়ে ফেলবা। আর কি আছে? আচ্ছা, আর নেই। সো এগুলোর pdfটা আমি তোমাদেরকে দিয়ে দিব, এই pdfটা সংগ্রহ করে অবশ্যই প্রশ্নগুলো পড়ে ফেলবা, এগুলো হচ্ছে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, কেমন? সো অবশ্যই সবাই ভালো করে পরীক্ষা দিবা, তোমাদের জন্য অনেক দোয়া থাকলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।